একদিন মক্কার ধনী ব্যক্তি উমাইয়া তার কৃতদাস বেলাল হাবশিকে বলল, হে বেলাল, মক্কা থেকে ব্যবসায়ীরা মালামাল নিয়ে সিরিয়ায় যাবে, তুমিও তাদের সাথে আমার মালামাল নিয়ে যাবে। সিরিয়ায় মালামালগুলো বিক্রি করে তাদের সাথে আবার ফিরে আসবে। মুনিবের নির্দেশ পেয়ে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার সাথে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। ওই কাফেলায় মক্কার ধনী ব্যবসায়ী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, কিন্তু তখনও তিনি মুসলমান হননি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়াতের দায়িত্ব পাননি। তারা পথ চলতে চলতে ক্লান্ত হয়ে এক স্থানে বিশ্রামের জন্য থেমে গেলেন। অতঃপর ক্লান্ত শ্রান্ত লোকদেরকে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর সুরে গান গেয়ে আনন্দ দিচ্ছিলেন। বেলালের কণ্ঠে মুগ্ধ হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে তার সাথে কিছুক্ষণ আলাপচারিতা করলেন। আলাপ করার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কতগুলো গুণের প্রশংসা করলেন। হযরত আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আকৃষ্ট হয়ে যান। অতঃপর বিশ্রাম শেষে তারা পুনরায় চলতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ চলার পর তারা একজন দরবেশকে দেখতে পেলেন। দরবেশ গাছের নিচে বসে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবেশের কাছে গিয়ে তার এক স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়ে তাকে অনুরোধ করলেন। তখন দরবেশ বললেন, আপনি ইনশাল্লাহ একজন ভবিষ্যৎ নবীর সঙ্গী হবেন। সেই নবী আপনার গোত্র থেকেই হবেন, আপনি তারই প্রতিনিধি হবেন এবং তার ওফাতের পর আপনি হবেন তার উত্তরাধিকারী খলিফা। এই দৃশ্য দেখে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে দরবেশকে জিজ্ঞাসা করলেন, আপনি যে নবীর কথা বললেন সেটা আবার কি জিনিস? তখন দরবেশ বললেন, নবী হলো আল্লাহর দূত। আল্লাহ তাআলা তাকে লোকদের সত্যের পথে এবং সুন্দরের পথে চলতে নির্দেশ দেন। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব কথা শুনে অবাক হয়ে গেলেন, কারণ মক্কার অন্যান্য লোকদের মতো তিনিও মূর্তি পূজা করতেন। ব্যবসার উদ্দেশ্যে রওনা করার পূর্বে মূর্তির পায়ে প্রণাম করতেন, আবার ব্যবসায় লাভবান হয়ে ফিরে এসে মূর্তির পায়ে পড়ে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এবার বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা হতে ফিরে এসে হাবল নামক এক মূর্তির সামনে গেলেন এবং মনে মনে ভাবলেন, আচ্ছা, হাবল যদি এত শক্তিশালী হয় তাহলে সে নিজেকে রক্ষা করতে পারে না কেন? আর কিছুদিন আগেই তো এই মূর্তির হাত ভেঙে গিয়েছিল, অতঃপর কিছু লোক তার হাত মেরামত করে দিয়েছিল। এভাবে বেশ কিছুক্ষণ বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তিগুলো নিয়ে গভীর চিন্তা ফিকির করলেন। ফলে অনেক প্রশ্ন তার মনকে বিক্ষিপ্ত করে দিল।
একদিন রাতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য নির্ধারিত কক্ষেই মাদুরের উপর শুয়ে থেকে চিন্তা করছিলেন। এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন ফিসফিস আওয়াজে ও বেলাল, ও বেলাল বলে ডাকছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকছেন। অতঃপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের কাছে এসে বললেন, ভাই আপনি শুনুন, আমি একটি সুখবর নিয়ে এসেছি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিক ওদিক তাকিয়ে বললেন, জনাব, সকাল পর্যন্ত কি অপেক্ষা করা যায় না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না বেলাল, আমি তোমার মনিবের সামনে তা বলতে চাই না এবং এই প্রাথমিক অবস্থায় তার সামনে যাওয়া ঠিক হবে না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা কি জনাব? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীর আবির্ভাব হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে সেই নবী? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কি বলেছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বলেছেন যে আল্লাহর কাছ থেকে তিনি ওহী পেয়েছেন, আল্লাহ তার বিশ্বাসীদের কাছে বাণী পৌঁছে দিতে এবং অবিশ্বাসীদের সতর্ক করে দিতে বলেছেন। তখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ করে থেকে প্রশ্ন করলেন, জনাব, যদি কিছু মনে না করেন, আমার জানতে ইচ্ছে করছে যে তিনি আর কি কি বলেছেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বলেছেন সবারই উচিত প্রাণহীন মূর্তিগুলোকে পূজা না করে এই সুন্দর পৃথিবী, আকাশ বাতাস, চাঁদ তারা সূর্য, পৃথিবী এবং এর বাইরে সব কিছু যিনি সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদত করতে। তিনি আরো বলেছেন, আল্লাহ তাআলার কাছে সকল মানুষ সমান, কেবলমাত্র সৎ এবং ভালো কাজের মাধ্যমে মানুষ নিজের এবং অন্যদের কল্যাণ সাধন করতে পারে। তিনি গরিবদের প্রতি দরদি এবং সহানুভূতিশীল হতে বলেছেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছুক্ষণ চুপ করে রইলেন। আস্তে আস্তে তার মনের পরিবর্তন হতে থাকে, ফলে এক আল্লাহর প্রতি তার বিশ্বাস জন্মে যায়। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর অন্য কোনো উপাস্য নেই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনশাআল্লাহ আগামীকাল রাত্রে আমি আপনাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হব।
এই কথা বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ ধরে মহান সৃষ্টিকর্তার কুদরতের কথা ভাবলেন। তার মনে হলো তিনি যেন এক নতুন জীবন পেয়েছেন। ইসলাম গ্রহণ করার পরও বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিকভাবে তার কাফের মনিবের কাজ চালিয়ে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন। অতঃপর পরদিন রাতে আগের কথা মতো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। সেখানে থেকে তারা সতর্ক সৃষ্টি মেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে হাজির হলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারার প্রতি পড়ল আর তিনি যখন কানে শুনলেন আহ্বান করা মধুর সুর, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে এক অভূতপূর্ব ভালোবাসা ও আবেগের সঞ্চার হলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলেন। কৃতদাস মানুষের মতো নয়, বরং একজন মর্যাদাবান সম্মানের অধিকারী মানুষের ন্যায় বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনি আরো উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন আনন্দে ভরে গেল। এমন আনন্দ এর পূর্বে তিনি পাননি। অতঃপর সকাল হবার আগেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে ফিরে আসলেন এবং গভীর নিদ্রায় শায়িত হলেন। সকালবেলা তিনি মনিবের কাজ স্বাভাবিকভাবেই করেন, কিন্তু রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে বাসা থেকে বের হয়ে ছুটে আসেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসেন। অতঃপর মূল্যবান বাণী শুনেন এবং অল্প কয়েকজনের সাথে তারা নামাজ আদায় করতেন এবং সকাল হওয়ার পূর্বেই তিনি আবার বিছানায় ফিরে যেতেন। একদিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাঘরে প্রবেশ করলেন। তখন তার সামনে সারি সারি মূর্তি সাজানো ছিল। তখন তার পূর্বের স্মৃতি মনে ঝলক।